দুর্বৃত্তরা পেয়ারা গাছ কেটে দিয়েছে এটা ভেবে কেউ ভুল করবেন না। এই পেয়ারা গাছগুলো আমরা নিজেরাই কেটেছি বা হার্ডপ্রুনিং করেছি ফলন বৃদ্ধি এবং অসময়ে ফল নেওয়ার জন্য। আজকের ভিডিওতে থাকছে হার্ডপ্রুনিং, অসময়ে ফল নেওয়া, গাছ ঝোপালো করার পদ্ধতি, দামে ফল বিক্রি করা যায় কিভাবে এবং কিছু গোপন পদ্ধতি নিয়ে আজকের ভিডিও। যারা ভিডিওটি দেখছেন এবং দেখবেন প্রত্যেকেই শেয়ার করবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়, জানার সুযোগ পায়। হার্ডপ্রুনিংটা করতে হয় বৈশাখ মাসে, এখন বৈশাখ মাস চলছে, আমরা কিন্তু হার্ডপ্রুনিংটা করে দিয়েছি। তো বৈশাখ মাসে হার্ডপ্রুনিং করলে পরবর্তী সময়ে যেই ফলগুলো আসবে সেই ফলগুলো অনেক বেশি দামে বিক্রি করা যায়। যেহেতু সামনে কিন্তু জ্যৈষ্ঠ আষাঢ় মাস, আর এমনিতেই জ্যৈষ্ঠ আষাঢ় মাসকে বলা হয় মধুর মাস, ফলের কোনো অভাব থাকে না। তা আমরা যদি সেই সময় ফলটা রাখি বা ফলটা হারভেস্ট করি, সেই সময় কিন্তু ফল পানসে হয়ে যায়, পোকা আক্রান্ত হয় এবং কম দামে ফল বিক্রি করতে হয়। যার কারণে আমরা কিন্তু এই বৈশাখ মাসে কিন্তু ছোট ছোট গুটি সহ কিন্তু এই ফলগুলা কিন্তু এবং ফল সাথে কিন্তু আমরা ডালগুলা কিন্তু কেটে দিচ্ছি। তো দেখেন অসংখ্য ডাল কিন্তু গাছে কোনো ধরনের পাতা নাই, সব ডালই আমরা কেটে দিচ্ছি এবং ছোটো ছোটো পেয়ারাগুলো কিন্তু আমরা কেটে ফেলে দিয়েছি। কারণ এখন যেই ফলগুলো আছে গাছে এগুলো হচ্ছে সব সিজনাল ফল, আর গাছের সিজনাল ফল যদি আমরা এখন রাখি তাহলে কিন্তু পরবর্তীতে অসময় কিন্তু ফল বেশি আসবে না। যার কারণে আমরা কিন্তু ফল সহই কিন্তু দেখছেন আমরা গাছের ডালগুলো কিন্তু কেটে দিচ্ছি। তো আপনারাও চাইলে আমাদের মতো করে বাণিজ্যিকভাবে যারা চাষ করেন এই সময় কিন্তু ফল না রাখতে চাইলে আপনারা হার্ড প্রুনিংটা করতে পারেন। তো হার্ড প্রুনিংটা আরও কিছু করার কারণ হচ্ছে যে হার্ড প্রুনিংটা এখন করলে পেয়ারা যদি আমরা রাখি তাহলে কিন্তু সেই পেয়ারাতে পিপি পরানো, ঔষধ দেওয়া, সার প্রয়োগ করা অনেক খরচ এবং অনেক বেশি ব্যয়, কিন্তু সেই তুলনায় কিন্তু ফলগুলো বিক্রি করতে হবে খুবই কম দামে। যার কারণে আমরা কিন্তু হার্ড প্রুনিংটা করে দিচ্ছি। তো দেখছেন যে কিভাবে কাটিংটা চলছে বা হার্ড প্রুনিংটা চলছে, মানে আঙ্গুলের মতো মোটা মোটা ডালগুলো কিন্তু আমরা কেটে দিচ্ছি এবং কোনো ধরনের গাছে কিন্তু আমরা ফল রাখছি না। এবং আমরা তো গাছ যখন বাণিজ্যিকভাবে রোপণ করি সেক্ষেত্রে কিন্তু আমরা গাছগুলো অনেক ঘনত্বে রোপণ করি, অর্থাৎ আমরা এই চারা গাছগুলো রোপণ করেছি যখন সেটা হচ্ছে 6 ফিট বাই 6 ফিট দূরত্ব, অর্থাৎ 4 হাত বাই 4 হাত। তো এটা কিন্তু অনেক ঘন আমরা রোপণ করেছি এই কারণে, যেহেতু আমরা বাণিজ্যিকভাবে চাষ করি এবং এটা হার্ডপ্রুনিং প্রত্যেক বছরে আমরা করে দিই। অর্থাৎ এই গাছের বয়স যেটা আমরা হার্ডপ্রুনিং করতেছি এটা কিন্তু 3 বছর প্লাস আমরা কিন্তু এই গাছ বাগানটার বয়স আমরা কিন্তু সেটা করে দিয়েছি। তো এই গাছটা কিন্তু এমনই বড় থাকবে, কারণ আমরা কিন্তু আগামী বছর এই সেম লেভেল থেকে কিন্তু আমরা গাছগুলো কাটিং করে দিব। দেখেন অনেক মোটা মোটা ডালগুলো কিন্তু আমরা কাটিং করে দিচ্ছি, এই দেখেন। তো এর চাইতে কিন্তু বেশি বড় হবে না, তো এই জন্য ঘনত্বে আমরা রোপণ করি এবং গাছগুলো কিন্তু হার্ডপ্রুনিং করে দিয়ে আমরা একই লেভেলে বা একই সমানভাবে থাকে গাছগুলো। এবং হার্ড প্রুনিংটা করলে গাছগুলো অনেক বেশি ঝোপালো হয়, কারণ আমরা যখন ডালগুলো কাটি সেখান থেকে কিন্তু অসংখ্য ডাল কিন্তু খুবই স্বল্প সময়ের মধ্যে কিন্তু বের হবে।
কারণ গাছগুলো দেখেন এমনিতে কিন্তু আমরা গাছগুলো অনেক বেশি ঝোপালো, আর পেয়ারা গাছ যখনই রোপণ করতে হয় তখন থেকে কিন্তু নিয়মিত প্রুনিংটা করতে হয়। তো হার্ড প্রুনিং একটা, নিয়মিত প্রুনিং কিন্তু আরেকটা। নিয়মিত প্রুনিংটা এটা সবসময় করতে হয়, করলে গাছে ফল কিন্তু বেশি হয়। আর হার্ড প্রুনিংটা এই যে বড় বড় মোটা মোটা ডালগুলো কাটতে হয়, এটা কিন্তু শুধুমাত্র বৈশাখ মাসে আমরা কাটিংটা করি। কারণ এখন যদি আমরা বৈশাখ মাসে যে গুটি বা ফলগুলো আসে এগুলো কিন্তু জ্যৈষ্ঠ আষাঢ় মাসে কিন্তু ফল আসবে। এই যে দেখছেন যে ফলগুলো, তো এই ফলগুলো জ্যৈষ্ঠ আষাঢ় মাসে কিন্তু অনেক কম দামে বিক্রি করতে হয়, যার কারণে আমরা গাছগুলা এই হার্ড প্রুনিংটা আমরা করে দিয়েছি। এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের এখন গাছ বা বাগানে কিন্তু পরিচর্যা খরচ খুবই কম হবে, সীমিত। আমরা এই গাছগুলা কিন্তু যখন কেটে দিচ্ছি, বাগানটা পরিষ্কার করে আমরা প্রচুর পরিমাণে জৈব সার, অর্থাৎ আমরা গোবর সারটা বেশি পরিমাণে দিয়ে থাকি। কারণ হচ্ছে গোবর সার তো এমনিতে কম দামে পাওয়া যায় গ্রাম অঞ্চলে, তা আমরা কিন্তু সেই সারগুলা দিয়ে দিই যাতে পরবর্তী সময় গাছগুলো আরও বেশি সুন্দর হয়, শক্তি পায় এবং অনেক বেশি ফল দিতে পারে। তো এই টিপসটা কেমন লাগছে আপনারা অবশ্যই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো আমি সবাইকে অনুরোধ করবো একটু শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়, জানার সুযোগ পায়। আমরা এই কৃষিভিত্তিক নানান ধরনের পরামর্শ কিন্তু দিয়ে থাকি আধুনিক কৃষিতে, আপনারা জানেন। এবং শুধু যে আমরা ভিডিও করি বা কৃষি তথ্যই দিই এমনটা না, আপনারা জানেন যে আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি থেকে সমগ্র বাংলাদেশে কিন্তু চারাগাছ ডেলিভারি করা হয়। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে আমাদের এই বাণিজ্যিক জাতের বিভিন্ন পেয়ারা চারাগুলো আমরা উৎপাদন করে থাকি, সেই চারাগাছগুলো কিন্তু সংগ্রহ করে আধুনিক পেয়ারা বাগান করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আধুনিক কৃষি তথ্য জানতে হক এগ্রো ফার্ম নার্সারি Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।